আমি কোরআনের সূরাতুল ইয়াসিন এর কয়েকটি আয়াতের সাথে বর্তমান পৃথিবীর একজন স্বৈর শাসক, একজন ফ্যাসিস্ট, ফ্যাসিবাদের যে জন্ম দিয়েছিল এই সোনার বাংলাতে, তার সাথে কত চমৎকার মিলে যায়। তার নামটা কি আমি আয়াতগুলো বলতেছি, আপনারা নিজেরা বলবেন যে তার নামটা কি। এখন বলার দরকার না, আগে আয়াতটা শোনেন। নবীজি যখন মক্কাতে দাওয়াত দিচ্ছেন, দাওয়াতের মূল যে নবীজির টপিক ছিল সেটা হলো তাওহীদ প্রথম দিকে, এরপর আখিরাতের বিশ্বাস। আমি কি বোঝাতে পেরেছি আপনাদের কি বললাম? তাওহীদ, আল্লাহর একত্ববাদের দাওয়াত, আর একত্ববাদের দাওয়াত এটা নির্ভর করে আখিরাতের বিশ্বাসের উপর, যে আপনি আখিরাতকে বিশ্বাস করেন কিনা। যদি না করেন তাহলে একত্ববাদ মানা না মানার কোনো ভ্যারি করে না, আপনাকে আখিরাত বিশ্বাসী হতে হবে। এই জন্য আল্লাহ তাআলা তিরিশ নম্বর পাড়ায় যে সাঁইত্রিশটি সূরা আছে, তার অনেকগুলো সূরা কিয়ামত এবং আখিরাত সম্পর্কে আলোচনা করেছেন। যেমন আমরা বলতে পারি সূরাতুন নাজিয়াত, সূরাতুত তাকবীর, সূরাতুল ইনফিতার, সূরাতুল ইনশিকাক, সূরাতুল জিলজাল, সূরা করিয়া, সবগুলোর ভিতরে কিয়ামত এবং আখিরাত নিয়ে আলোচনা করা হয়েছে। এরকম আখিরাত এবং কিয়ামত সম্পর্কে কোরআনুল কারীমে প্রায় দুই হাজার আয়াত রয়েছে। আমার কথা কি আপনারা শুনতেছেন তো ইনশাআল্লাহ? বুঝতে পারতেছেন তো? আখিরাত এবং কিয়ামত নিয়ে কোরআনুল কারীমের ছয় হাজারের বেশি যে আয়াত আছে গোটা কোরআনে, এর দুই হাজার আয়াত আছে হলো শুধু কিয়ামত, আখিরাত, পরকালীন মানে বিচারের ব্যাপারে। তার মানে কোরআনুল কারীমের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগই হলো আখিরাত সম্পর্কে সবক দিয়েছেন আল্লাহ কোরআনে, সুবহানাল্লাহ বলেন। তো কিয়ামতের ভয়াবহতা এরকম ভাবে যখন নবীজি বলতেন যে কিয়ামত এই হবে, এইভাবে ধ্বংস হয়ে যাবে, সামনে তোমাদের বিচার আছে, পুনরুত্থান হবে, এগুলো বলতেন, তখন কাফেররা গুরুত্ব দিত না, বরং তারা তাচ্ছিল্য করত। কি করত? তাচ্ছিল্য করত। দেখুন এই কাফেরদের এই চরিত্রের সাথে আমাদের দেশের কার বা কাদের মিলে যায় একটু খেয়াল করবেন আপনারা। আল্লাহ তাআলা বলেন, ওই কাফেরেরা বারবার বারবার কিয়ামত আর আখিরাতের আলোচনা আর দাওয়াত শুনে বিরক্ত হয়ে যায়, মানতে চায় না, গ্রহণ করতে চায় না। এই জন্য এক সময় বিদ্রুপ করে তারা বলল, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন।
তারা বলল, মাতা হাযাল ওয়াদ, ও পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে বারবার বারবার আমাদেরকে আখিরাত কিয়ামতের ভয় দেখাও, মাতা সেটা কখন ঘটবে? তোমার সেই ওয়াদাবদ্ধ, তোমার সেই প্রতিশ্রুতবদ্ধ সেই কিয়ামত কখন ঘটবে? যদি তোমরা সত্যবাদী হও তাহলে সেই কিয়ামত আখিরাত কখন ঘটবে এটা আমাদেরকে জানাও। কথা কি বুঝতেছেন কিনা? তারা কি বলল? তুমি যে কিয়ামতের মাঠের ভয় দেখাও, মারা গেলে আবার পচা গলা মানুষকে পুনরুত্থিত করা হবে, হাসরের ময়দানে জমা করা হবে, এটা যদি সত্যি হয় তোমাদের এই বক্তব্য, তাহলে কখন হবে সেটা, এটা আমাদের বলো। এই কখন হবে মানে ডেট তারিখ জানতে চাওয়া না, মানে এটা হলো কোনো কিছু যখন না মানতে চায়, বেটা তুই এটা কবে করবি, মানে আমি তোর এই বক্তব্য মানতেছি না। কথা কি বুঝেছেন কিনা? ঠিক একইভাবে এই ভূখণ্ডেরও কিছু স্বৈরাচারকে আমরা দেখেছি, জালিমদেরকে দেখেছি, ওরাও বলতো আল্লাহ আমাদের কবে পাকড়াও করবে। পাঁচ চলে যায়, দশ চলে যায়, পনেরো চলে যায়, বিশও যাওয়ার পথে। কথা বলেন, এরকম কথা বলেছে কি বলে নাই? কথা বলেন, বলেছে না? পাঁচ চলে যায়, দশ চলে যায়, পনেরো চলে যায়, বিশও যাওয়ার পথে মানুষ বাঁচে কয়দিন? এরকম অনেক কথা, ঔদ্ধত্যপূর্ণ কথা শুনেছি। কোরআনের আয়াতের সাথে মিলান, ওরাও বলতো তোমাদের আখেরাতের প্রতিশ্রুতি যদি সত্য হয় তাহলে বলো ওটা কবে হবে। আল্লাহ ডেট তারিখ ঘোষণা করেন নাই। আল্লাহ জবাব দিলেন, মা ইয়ানজুরুনা ইল্লা সায়হাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আরবের কাফেরেরা যে জিনিসের জন্য অপেক্ষা করতেছে, যে কিয়ামত আর আখিরাত দেখতে চায়, ওটা তো আলাদা কোনো বিষয় না। একটা হলো ভয়ঙ্কর আওয়াজ, একটা বজ্রনাদ ভয়ঙ্কর আওয়াজের মাধ্যমে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে, বিপর্যয় ঘটে যাবে। ওরা যে কিয়ামতের জন্য অপেক্ষমান, ওটা আলাদা কোনো অনুষ্ঠান নয়, একটা বিরাট বজ্র হুঙ্কার ছাড়া আর কিছু নয় যেটা তাদের পাকড়াও করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে ওরা কিসের অপেক্ষা করতেছে? ওরা যে জিনিসের অপেক্ষা করতেছে ওটা হলো একটা ভয়ঙ্কর আওয়াজের মাধ্যমে সব কিছু তছনছ করে দেওয়া হবে। তার মানে হলো একটি ভয়ঙ্কর বজ্রনাদের আওয়াজের মাধ্যমে, সিংগায় ফুকের মাধ্যমে যেভাবে বিপর্যয় ঘটে এই গোটা বিশ্ব ব্যবস্থা উলট পালট হয়ে যাবে। আমার আল্লাহ তার ক্ষমতা দেখালেন, একটা আওয়াজ, ছাত্র জনতার একটা আন্দোলন একইভাবে তাদের সেই ষোলো বছরের রাজত্বকে কিয়ামতের ময়দানের মতো লন্ডভন্ড করে দিয়েছে। মক্কার কাফিররা তারা অপেক্ষায় ছিল কিয়ামত কবে ঘটবে, আর আমাদের দেশের জালেমেরা অপেক্ষায় ছিল আমাদের রাজত্ব কবে ক্ষয় হবে। আমরা তো একত্রিশ, একচল্লিশ, একাত্তর নানান মিশন ঘোষণা করেছি, আমাদের ক্ষমতা কবে যাবে? আল্লাহ বলেন ওরা যার জন্য অপেক্ষা করতেছে এটা হঠাৎ ঘটে যাবে। আল্লাহর বক্তব্য হলো ওয়াহুম ইয়াখুসুমুন, যখন এই বিপর্যয় ঘটবে তখন ওরা বিতর্কে লিপ্ত থাকবে। এবার বাস্তবতা মিলান। আমি কিন্তু সে নেতার নাম এখনো বলিনি, উত্তর আপনারা দেবেন, আগে ভালো করে শোনেন। আল্লাহ তাআলা বলেন আমার গজব যখন পাকড়াও করবে ওই সময় এরা তর্ক বিতর্কে লিপ্ত থাকবে। আমরা শুনেছি যখন পঁয়তাল্লিশ মিনিট সময় ঘোষণা করে দেওয়া হলো, উনি আর্মি চিফের সাথে বসেছেন, তার সমস্ত বাহিনীর প্রধানের সাথে বসেছেন, তখনও তিনি চেয়ার আঁকড়ে ধরার জন্য তর্কে ব্যস্ত ছিলেন। দেখেন তখনও তর্কে ব্যস্ত। আল্লাহ কোরআনে বলতেছে যখন ধ্বংস আসবে তখন জালিমেরা তর্কের মধ্যে ব্যস্ত থাকবে। বুঝতে কি পারতেছেন নেতাটার নাম কি? এখনো বলার দরকার না, আর একটু পরে বলবেন। যখন আল্লাহ পাকড়াও করতেছেন, আল্লাহ বলেন তখন দেখবে জালিমরা তখনও তর্কে ব্যস্ত আছে। তখন সে এমন মানব দরদি, দেশ দরদি নেতা পুলিশ প্রধানকে ডেকে বলতেছে যে ইনি তো ভালো কাজ করতেছে, মানে উনি মানুষ হত্যা করতেছে সরাসরি গুলি করে, এই জন্য ওইটা ভালো কাজ। যার কাছে মানুষ হত্যা ভালো কাজ হতে পারে সে মানুষ নয়, তাকে হায়েনা বলা যেতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তো যিনি মানুষ হত্যা করতেছেন তাকে বলতেছে উনি তো ভালো কাজ করতেছে, আপনারা কি করতেছেন? যে শত শত হাজার হাজার মানুষের বুকে যাদের নেতৃত্বে গুলি চললো, তার যদি ভালো সার্টিফিকেট দেয়, তার মানসিকতা, তার পরিকল্পনা কত নিচু এবং জঘন্য হতে পারে, ঠিক না জোরে বলুন? এই জন্য আল্লাহ বলেন আমি যখন পাকড়াও করব তখনও জালিমেরা তর্ক বিতর্ক করবে। দেখেন মিল আছে কিনা।